মাধপুর গ্রাম মন্দিরে ভর্তি, প্রচুর মন্দির। সেই সময় ব্রিটিশ সময়ে পাল বংশ এখানে ছিল। পাল বংশ ওরা শিবের ভক্ত ছিল, তাই ওরা বিভিন্ন মন্দিরকে মাধপুরের চার কোণে করে চৌহদ্দি তৈরি করেছিল এবং সেই চৌহদ্দি স্বরূপ এই মন্দির, বিভিন্ন মন্দির। এই মন্দিরের স্থাপত্য ব্রিটিশ সময়ের থেকে মাধপুরের রাজারা আসতেন এবং তারা এই মন্দির স্থাপন করেছিলেন। পালরা শিবের ভক্ত অনুযায়ী এই মন্দিরে শিব প্রতিষ্ঠা করেছিলেন। সেই মন্দির এখনও কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। সেই মন্দিরের ইট এখনও পর্যন্ত অক্ষত। যে ছোট ছোট ইট দিয়ে তৈরি করা হয়েছিল সেই ইট এখনও পর্যন্ত অক্ষত রয়েছে। এই শিব মন্দিরে গাজন উপলক্ষে এখানে গাজনও হয়। ঐতিহ্য হিসাবে এখনও দাঁড়িয়ে আছে, ঐতিহাসিক ঐতিহ্য মাধপুরকে এখনও একটা সম্মানের জায়গায় নিয়ে গেছে। সেই সময়কার ব্রিটিশদের সময়ে রাজাদের যে স্থাপত্য, সেই স্থাপত্যগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরা হচ্ছে।